18 সংখ্যার ব্যাপকতা ও তাৎপর্য। সীতানাথ গোস্বামী। পত্রিকার 24তম বর্ষ, চতুর্থ সংখ্যা। ভারতীয় শাস্ত্র অধ্যয়নের সময় যে কেউ লক্ষ্য করবেন, 18, 108 আর 1008 সংখ্যাগুলি প্রায় সর্বত্রই দেখা যায়। এই সংখ্যার উপস্থিতি উপনিষদেও, যেমন উপনিষদের সংখ্যা বলা হয় 108। মুক্তিকোপনিষদে বলা আছে প্রত্যেক বেদের অন্তর্গত উপনিষদের সংখ্যা কত, যেমন ঋগ্বেদের অন্তর্গত উপনিষদ হল 10, শুক্ল ও কৃষ্ণ যজুর্বেদের উপনিষদ যথাক্রমে 19 ও 32, সামবেদের 16 এবং অথর্ববেদের 31। এইভাবে উপনিষদের সংখ্যা দাঁড়াল 10 যুক্ত 19 যুক্ত 32 যুক্ত 16 যুক্ত 31, 108। আবার 10খানি প্রধান উপনিষদের মধ্যে প্রথম হল ঈশোপনিষদ, তার কাণ্য শাখাতে মন্ত্র সংখ্যা 18। মহাভারতের বহু স্থলে 18 সংখ্যার উল্লেখ দেখা যায়। এই গ্রন্থের পর্ব সংখ্যা 18, যুদ্ধের দিন সংখ্যা 18, উভয় পক্ষের মোট সৈন্য 18 অক্ষৌহিণী। মহাভারতের অন্তর্গত গীতা গ্রন্থের অধ্যায় 18টি। গীতার প্রথম অধ্যায়ে সঞ্জয়ের মুখে দুর্যোধনের মন্তব্য শুনতে পাই যে পাণ্ডবপক্ষে উল্লিখিত বীরগণ আছেন ভীম, অর্জুন, যুযুধান অর্থাৎ সাত্যকী, বিরাট, দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, কুন্তিভোজপুত্র পুরুজিৎ, শৈব্য, যুধামন্যু, উত্তমৌজা, অভিমন্যু, দ্রৌপদীর 5 পুত্র। এই সংখ্যা 18। কিন্তু বিপরীতক্রমে কৌরব পক্ষে বীরের উল্লেখ পাই মাত্র 8 জনের: দ্রোণ, ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তপুত্র ভূরিশ্রবা আর জয়দ্রথ। এবার শঙ্খবাদকের নাম আলোচনাতেও দেখতে পাই পাণ্ডব পক্ষের শঙ্খবাদক 18 জন, অন্যদিকে কেবল ভীষ্মই শঙ্খবাদক হিসেবে উল্লিখিত হয়েছেন। অন্যেরা তাঁর অনুকরণ করে পরে শঙ্খ বাজিয়েছেন, তাঁদের কারও নাম উল্লিখিত হয়নি।
পাণ্ডব পক্ষে শঙ্খ বাজিয়েছিলেন বলে যাঁদের নাম উল্লিখিত হয়েছে, কৃষ্ণ, অর্জুন, ভীম, যুধিষ্ঠির, নকুল, সহদেব, কাশীরাজ, শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, সাত্যকী, দ্রুপদ ও দ্রৌপদীর 5 পুত্র এবং সুভদ্রা পুত্র, মোট 18 জন। গীতার দ্বিতীয় অধ্যায়ে স্থিতপ্রজ্ঞের আলোচনা সকলের দৃষ্টি আকর্ষণ করে। এই আলোচনায় 55 থেকে 72 মোট 18টি শ্লোক ব্যবহৃত হয়েছে। পুরাণের সংখ্যা 18, উপপুরাণও 18টি এবং অন্যতম শ্রেষ্ঠ পুরাণ ভাগবতের শ্লোক সংখ্যা 18,000। জন্মের ঠিক পরেই শ্রীকৃষ্ণ যখন নন্দগৃহে আনীত হলেন, তখন নন্দোৎসব অনুষ্ঠিত হয়েছিল। ভাগবতে সেই নন্দোৎসবের বর্ণনায় শ্রী শুকদেব মোট 18টি শ্লোকের সাহায্য নিয়েছেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।